নিয়ে আসলো। রাসেল, আমার গ্রুপের নতুনগুলো কি আমার সম্বন্ধে কিছু জানে?
হুম ভাই।
আমার দেওয়া শাস্তি কি এরা সহ্য করতে পারবে?
তা তো বলতে পারলাম না।
এই, তোমরা কি আমার শাস্তির ধরন দেখে সহ্য করতে পারবা? ওকে দেখো, কেউ যদি ভয় পাও তাহলে কিন্তু দল থেকে বের করে দিব। তারপর আমি, নিশান, তোকে আমি শেষবারের মতো বলছি, বল তোদের লিডারকে।
তুই যতবার বলবি ততবারই বলবো যে আমি তোকে বলবো না কে আমার বস।
ওকে দেখি তুই কতক্ষণ না বলে থাকতে পারিস। বলেই আমি আমার বক্সটা খুললাম। সবাই আগ্রহ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তারা হয়তো ভাবছে কি আছে এই বক্সের ভিতর। আমি সেদিকে খেয়াল না করে বক্স থেকে একটা কালো কাচের বোতল বের করলাম। সেটাতে কি আছে তা শুধু আমি আর রাসেল জানি, আর কেউ জানে না। তারপর বের করলাম একটা স্ক্রুড্রাইভার, সাথে একটা হাতুড়ি আর লোহা বের করলাম, সাথে একটা মরিচের প্যাকেট। তারপর আমি গিয়ে নিশানের হাতে নিশানের পায়ের উপরে একটা লোহা গেড়ে দিলাম। এতে করে সে জোরে চিৎকার দিয়ে ওঠে। তখন আমি আবার বলি, নিশান, এখনো সময় আছে, বলে দে। কিন্তু সে বলবে না। তাই আমি আবার লোহাটা তুলে আবার তার পাশেই মারতে লাগলাম। এবারও সে চিৎকার দিয়ে ওঠে। আমি আর জিজ্ঞাসা না করে একের পর এক লোহার তার পায়ের উপরে গেড়ে গেড়ে এক প্রকার গর্ত করে ফেললাম। এখনো নিশান মুখ খুলল না। তাই আমি বলতে লাগলাম, আমি দেখ নিশান, তুই কিন্তু আমার দেওয়া শাস্তি সহ্য করতে পারবি না, তাই বলে দে তোর লিডারের পরিচয়।
তোর যা ইচ্ছা, আমি বলবো না আমার বসের পরিচয়।
ওকে রাসেল, বোতলটা নিয়ে আয় তো। রাসেল এসে আমাকে কালো বোতলটা দিয়ে দিল। আমি বোতলটা নিয়ে নিশানের পায়ের কাছে গিয়ে বোতলটা উঁচু করে ধরে বোতল থেকে কিছু তরল পদার্থ ঢেলে দিলাম। সাথে সাথে নিশান তো কাটা মুরগির মতো লাফাতে লাগলো। লাফাতে লাফাতে চেয়ার সহ সে পড়ে গেল। পড়ে গিয়ে কাতরাতে লাগলো। এদিকে আমার দলের নতুনগুলোর মধ্যে সবাই হয়তো বুঝতে পেরেছে যে বোতলে কি ছিল, তাই একজন তো সাথে সাথে যেখানে ছিল সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর অন্যগুলো তো চোখ বন্ধ করে নিয়েছে। বোতলের মধ্যে অ্যাসিড ছিল। এরপর আমি যা করলাম তা দেখে তো সবাই বাহিরে চলে গেল। আসলে আমি নিশানের পায়ে অ্যাসিড দিয়ে তার উপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার তো সে আহ বলে চিৎকার দিয়ে দিল অনেক জোরে। আমি তো তার চিৎকার শুনে আরো একটু অ্যাসিড দিলাম, তারপর একটু মরিচের গুঁড়া। এবার আর নিশানকে পাইকে, সে তো আহ করে করে উঠছে। তারপর আমি আবার তাকে বললাম, কিরে নিশান, এখনো কি বলবি না কে তোর লিডার?
তোকে তো আগে বলেছি, মরে গেলেও বলবো না।
ওকে, তাহলে এবার নতুন থেরাপির জন্য প্রস্তুতি নে বলেই আবার আমি তার অন্য পায়ে ঠিক আগের মতো গর্ত করলাম। সে তো চিল্লাতেই আছে। তারপর আবার বক্সের কাছে গেলাম, গিয়ে আবার একটা ছোট্ট কালো কাচের বোতল নিয়ে আসলাম।
আমি এবার বোতলটার মুখটা খুললাম। তারপর আমি বোতল থেকে একটু চামচ দিয়ে তুলে পায়ের মধ্যে একটু একটু করে ছিটিয়ে দিলাম আর রাসেলকে বললাম নিশানের হাত খুলে দিতে। একটু পরে খেলা শুরু হলো। আমি সবাইকে ভিতরে ডেকে নিয়ে আসলাম। সবাই এসে দেখলো যে নিশান চিৎকার করছে আর লাফালাফি করছে, কিন্তু কেউ বুঝছে না এত চোট নিয়েও সে কেমনে লাফালাফি করছে। আসলে আমি নিশানের পায়ে পড়ে যে গর্তটা করলাম সেটাতে এক চামচ বিলাই চিমটি বোতল থেকে বের করে দিয়েছি, তাই সে উঠে নাচানাচি শুরু করেছে। আমি সহ আর বাকিদের নিয়ে ওই রুম থেকে বের হয়ে রুমের দরজা লাগাই দিয়ে বাহিরে চলে আসলাম। তারপর রাসেল যে অজ্ঞান হয়েছে সে কই?
ওরে বাসায় পাঠাই দিছি।
ওরে আবার পরে নিয়ে আসিস সুস্থ হলে। বলো কি বলবা? আমি নিজে শিখছি, এরকম আরো অনেক শাস্তি দেওয়ার স্টাইল আমার শেখা আছে। তোমরা তো ভয় পাও।
ভাই, ওদের একটু একটু করে দেখাই, তাহলে বই কেটে যাবে।
ওকে দেখাবো, এখন আমি বাসায় চলে যাব।
ভাই, আমি কি আপনাকে বাসায় ছেড়ে আসবো?
আরে না, আমি একাই যাব, তুই এখানে থাক। আর নিশান হয়তো এতক্ষণে বরফগুলো ওর পায়ে লাগিয়ে শেষ করেছে, তুই ওর থেকে কথা বের করিস, আর না পারলে আমি কালকে আবার নতুন স্টাইলে শাস্তি দিব।
ওকে ভাই।
তারপর আমি চলে আসলাম আমার বাসায়। আসার সময় খাবার কিনে আনলাম, তারপর খেয়ে দিয়ে নিজের রুমে চলে আসলাম। এসে খাটে শুয়ে তিতুর কাছে ফোন দিলাম। একটু পর সে ফোনটা পিক করলো। হ্যালো সোনা, কি করো?
এই তো খেয়ে এসে নিজের রুমে শুয়ে পড়লাম।
ও গুড।
তুমি খেয়েছো?
হুম, একটু আগেই খেয়ে এসে শুয়ে তোমাকে ফোন দিলাম।
তা এতক্ষণ পর আমার কথা মনে পড়লো নাকি? হুম?
আরে না, একটা কাজ করতে গেছিলাম।
কি কাজ করতে গেছিলা?
আরে নিশানের সাথে কথা বলতে, যাতে জানতে পারি কে ওদের লিডার।
ও, কিছু জানতে পারলে?
না, শালায় যে এত কিপটা, মুখ দিয়ে একটা কথা বের করলো না।
ও।
তিতুর সাথে আরো কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। তারপর রাকিবকে ফোন দিলাম। কিরে শালা রাকিব বা, কি করস?
কে বলেছে?
চিনেও না চেনার ভান করছে। শালায় ফাজলামি বাদ দিয়ে বল কি করিস?
শুয়ে আছি।
ও আচ্ছা, তুই কি কোনো কারণে ভয় পেয়েছিস নাকি?
আসলে আপনি কে?
শালা আমি নীল।
কালকে একটু তাড়াতাড়ি কলেজে আইসেন তো।
কেন?
কাজ আছে।
ওকে, বুঝলাম না হালায় আজ কেন এমন কইরা কথা কইল। পরের দিন আবার হিরোর মতো করে সেজে ভার্সিটিতে গেলাম, কারণ এখন প্রায় সবাই আমাকে চিনে, কারণ কালকে আমি কয়েকজনকে পিটাইছিলাম। তাই আমি গিয়ে বাইকটা বকুল কাছে নিচে রেখে দিয়ে রাকিবের কাছে গেলাম। আসার সময় তিতুকেও আসতে বলেছি। রাকিব আর তিতু বসে বসে গল্প করছে। আমি আসতে দেখে তিতু বলতে লাগলো,
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি আসতে বললে কেন?
আমি কি জানি, রাকিবই তো আজকে তাড়াতাড়ি আসতে বলছে।
আমি আজকে একটু কলেজে তাড়াতাড়ি আসতে বলছি ওকে।
কিসের জন্য তাড়াতাড়ি ডাকছিস বল তো শুনি।
ভাই, আপনার আসল পরিচয় কি?
আমি আর তিতু তো রাকিবের কথা শুনে অবাক।
ভাই, আপনার আসল পরিচয় কি যদি একটু বলতেন।
কি বললি আবার বল। আব্বেহালা, আমি তোর বন্ধু নীল মেহেরাজ।
তাহলে যে কালকে রাসেলের মতন বড় মাফিয়া আপনাকে ভাই বলে ডাকলো? হুম।
আরে সেটা বড় একটা কাহিনী, তোকে পরে বলবো নি। আর একবার যদি আমাকে আপনি করে বলছিস তো দেখবি তোকে কি করি।
রাকিব, আমি তোমাকে পরে সব বলবো নি।
ওকে আপু।
চল ক্লাসে গিয়ে বসি।
চলো আজকে ঘুরতে যাই সবাই মিলে।
নীল, তুমি কি যাবা?
রাকিব, তোর বউ যাবে?
বললে মনে হয় যাবে।
তাহলে ফোন করে দেখ যাবে কিনা।
ওকে।
বলেই ও ফোন করতে পাশে চলে গেল।
আচ্ছা নীল, তুমি যে কালকে নিশানকে ধরে নিয়ে গেলে কিছু জানতে পেরেছো কি?
না, শালায় কিছুই বলছে না।
ও।
এরই মধ্যে রাকিব চলে আসলো।
নীল, চল রুহিকে ওর বাসা থেকে নিতে হবে।
তোর বাইক কনে?
পাশেই রাখা আছে।
চলো তাহলে ঘুরে আসি।
তারপর আমরা তিনজনে রুহিরে বাড়ির সামনে থেকে রুহিকে নিয়ে চলে গেলাম ঘুরতে। বিকেলে চলে আসলাম বাসায়। আজকে আমরা অনেক জায়গায় ঘুরলাম, যার নাম আমারও মনে নাই। বাসায় আসার আগে তিতুকে ওর বাসায় নামিয়ে দিয়ে এসেছি। বাসায় এসে খাওয়া দাওয়া, গোসল ইত্যাদি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। চলে গেলাম আড্ডায়। সেখানে গিয়ে দেখি সবাই কার্ড ক্যারাম খেলায় ব্যস্ত। আমাকে আসা দেখে সবাই সালাম দিল। আমিও সালামের উত্তর নিয়ে রাসেলকে বললাম, কিরে রাসেল, কিছু বলছে নিশানে?
না ভাই।
ওকে না বলল, আজকে রাতেই সব বলে দিবে। আজকে তো দেখ কি করি। এরপর আসলাম নিশানকে যে রুমে রাখা হয়েছে সেই রুমে। তারপর কোনো কথা না বলে একটা টেপ নিয়ে সোজা মুখে মেরে দিলাম। তারপর একটা প্লাস হাতে নিলাম। সে নড়াচড়া করতে পারছে না। আমি গিয়ে ওর দুই না প্লাস দিয়ে চেপে ধরলাম। চাইলে আমি হাত দিয়ে ধরতে পারতাম, কিন্তু তাতে সে নড়াচড়া করতে পারত, কোনো অসুবিধা হতো না। প্লাস দিয়ে ধরলে সে যত নড়বে ঠিক ততটা ব্যথা পাবে। নাক মুখ বন্ধ থাকার ফলে সে নিঃশ্বাস নিতে পারেনি, বিধায় চোখ বন্ধ হয়ে আসছিল। তারপর সব খুলে দিলাম। এরপর যা করলাম তাতে সব বলতে শুরু করলো। আসলে আমি কালকের মতো করে আজকে তার দুই হাতে গর্ত করলাম। তারপর অ্যাসিড প্লাস মরিচের গুঁড়া প্লাস বিলাই চিমটি একসাথে দিয়েছিলাম। হাত থেকে রক্ত পড়তে লাগলো।
নিশান তো সেখানে হাত দিতে পারছে না, কারণ তার দুই হাতেই গর্ত করে দিয়েছি। সে সহ্য করতে না পেরে,
ভাই, আমি সব বলবো ভাই, আগে আমাকে একটু বরফ এনে দিন।
রাসেল ওর হাতের ক্ষতটাতে বরফ এনে লাগিয়ে দে তো।
ওকে ভাই।
বলে সে বরফ এনে লাগিয়ে দিল। এখন বল তোকে কে পাঠিয়েছিল আর তোদের লিডার কে?
ভাই, আমাদের লিডার তো দেশের বাইরে থাকে, আর এখানে আমাদের লিডার দেয় রূপক ভাই।
এ কি সেই রূপক যে মন্ত্রীকে মেরেছিল?
হুম ভাই, এই রূপক ভাই মন্ত্রীকে মেরে আফ্রিকায় চলে যায়।
তাহলে এই রূপকই তোদের বসকে চিনে? তোরা চিনিস না?
না ভাই।
পুলিশ কি জানে যে রূপকই মন্ত্রীকে মেরেছে?
হুম, এটা তারা সবাই জানে, কিন্তু কেউ কিছু করতে পারে না।
কেন?
কারণ হলো আফ্রিকার ডন তাকে প্রমোট দিয়েছে।
ও, এখন রূপককে কোথায় পাবো বল?
তোকে কোথাও যাওয়া লাগবে না রে কুত্তার বাচ্চা।
কি রে, হঠাৎ করে আবার তোর এত সাহস আসছে কই থেকে?
আমি রূপক ভাইকে এখানে আসতে বলেছি, বুঝছিস? মরবি তো একটু জেনেই মর কে জিএস গ্রুপের লিডার রূপক ভাই এসে তোকে সব বলবে।
ওকে ফাইন, কিন্তু নিশান তুই যে আমাকে গালি দিয়ে অনেক বড় ভুল করলি, এবার তার মাসুল দে। বলেই আমি ওর মুখের মধ্যে অ্যাসিডের বোতলটা থেকে অ্যাসিড ঢেলে দিলাম। তুই বকা না দিলে হয়তো তুইও বেঁচে থাকতি রে।
ভাই, এত কোনো কথা বলতে পারতেছে না, শুধু গোল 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 করতেছে।
ওর মুখে মরিচের গুঁড়া ঢেলে দে। ওর কত বড় সাহস, এই নীলকে ও বকা দেয়।
ভাই, ও তো নিশান এমনিতেই মরবে।
মরবে এটা সত্যি, কিন্তু আমাকে বকা দেওয়ার ফল তো নিশ্চয়ই ওকে পেতে হবে। ঢেলে দে মরিচের গুঁড়া।
ওকে ভাই।
তারপর রাসেল গিয়ে মরিচের গুঁড়া ঢেলে দিল। মরিচের গুঁড়া দেওয়ার সাথে সাথে নিশানের হাত পা খুলে দিলাম। সে হাত পা খোলার সাথে সাথেই নিজে হাত মুখের মধ্যে ঢুকিয়ে দিল। তার হাতে যে ক্ষত রয়েছে তার কোনো ভ্রুক্ষেপ নাই তাই। কিন্তু আফসোস, সে আর চাইলেও বাঁচবে না, কারণ এতক্ষণে অ্যাসিড তার গলা শিরা দিয়ে নেমে পেট অব্দি পৌঁছে গেছে। রাসেল, তোরা এখন সবসময় রেডি হয়ে থাকবি, ওকে?
কেন ভাই?
আরে রূপক নাকি ও দলবল নিয়ে যখন তখন আক্রমণ করতে পারে।
ও আচ্ছা। ভাই, আপনি কি রূপককে চেনেন?
আরে না, একবার মনে হয় খবরের কাগজে পড়েছিলাম।
ও, কিন্তু নিশান তো বললো আজকে নাকি রূপক আসবে।
বলল তো তাই, কিন্তু আমার মনে হলো আজকে সে আসবে না, কারণ আসলে সে এতক্ষণে এসে যেত। এমন সময় বাহির থেকে কয়েকটা গুলি চলার শব্দ শুনতে পেলাম।
ভাই, রূপক মনে হয় এসে গেছে।
আমরা এখানে কতজন আছি রে?
25 থেকে 30 জন তো হবেই।
ওকে গুড, সবাইকে রেডি হতে বল।
ওকে ভাই, আর আপনার বার্মিজের মেশিনটা নেবেন না?
হুম, দিয়ে যা।
এই নেন ভাই।
তারপর রাসেল সবাইকে অ্যালার্ট করে দিল যে রূপক ওর দলবল দিয়ে এসেছে। সবাই তখন নিজের পজিশনে দাঁড়িয়ে গেল, যা ছিল আমার পরিকল্পনা। আমি সকলকে এই আড্ডার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে লুকিয়ে থাকার স্থান দেখিয়েছি। আমি আর রাসেল দুজনে বসে বসে ক্যারাম খেলতেছি। রাত আনুমানিক 10:30-এর উপরে বাজে। হঠাৎ করে কে যেন আমাদের আড্ডার দরজায় কয়েকটা গুলি করে এবং সাথে সাথে দরজার ছিটকিনিটা উড়ে এসে পড়ে মেঝেতে। আমি রাসেল তখনও ক্যারাম খেলতেছি। এদিকে রূপক ওর দলবল নিয়ে রুমে ঢুকে রুমের মাঝখানে এসে দাঁড়িয়ে দেখে ওর লোক নিশান মেঝেতে পড়ে আছে। আমি ওদের দিকে তাকিয়ে দেখলাম ওরা মনে হয় 40-45 জনের মতো হবে। আর আমি নিশানের সাথে যাদেরকে ধরেছিলাম ওদেরকে আমি অন্য জায়গায় নিয়ে রেখেছি। এখানে থাকলে আমাদের জন্য বেশি ক্ষতিকর হয়ে যেত, এতে করে রূপকের লোকজন আরো বেড়ে যেত। হঠাৎ করে রূপক সহ ওর লোকজন আমার আর রাসেলের দিকে গুলি মারতে লাগে। আমি আর রাসেল বোর্ড দিয়ে নিজেদেরকে সুরক্ষিত করে ফেলি। এটা আমাদের বিশেষ করে বানানো বোর্ড, বুলেট প্রুফ। হঠাৎ করে লাইট অফ হয়ে গেল। এতক্ষণে আমি ওদের পজিশন মুখস্থ করে ফেলেছি। আমার সাথে সাথে রাসেলও তাই করলো। আমার লোকজন, আমি আর রাসেল লাইট অফ হওয়ার সাথে সাথেই গুলি ছুটতে লাগলাম। রুমের মধ্যে খালি গুলি শব্দ চলছে আর রূপকের দলের ছেলেরা নিচে পড়ে যাচ্ছে। ওরা রুমের চারিদিকে গুলি চালাতে লাগলো। হঠাৎ করে আমি নিচে অনুভব করলাম আমার পায়ের নিচে কেমন যেন ভিজা ভিজা, গুলি শব্দও কেমন যেন কমে গেল। আমিও জোরে করে বলে উঠলাম, লাইট অন করো। সাথে সাথেই লাইট অন হলো। তারপর আমি সামনে তাকিয়ে দেখলাম যে রূপকের দলের আর মাত্র 7 জন ছেলে বেঁচে আছে, আর রূপক ত্রিপায়ে আর রানে 2টা গুলি লেগেছে। আর আমার পায়ের নিচে ভিজা অনুভব করলাম, এটা হলো আমার রক্ত। আমার হাতে গুলি লেগেছে। আমার লোকজনগুলো এতক্ষণে রূপক সহ ওর লোকজনদের ঘিরে ধরছে। আর আমি পকেট থেকে রুমালটা বের করে নিজের হাত বেঁধে নিলাম। আর রাসেল এটা দেখেই তো বলতে লাগলো,
ভাই আপনার কি হয়েছে?
আরে কিছু না, চল আগে ওর খবরটা নিয়ে আসি।
ভাই আপনার তো গুলি লেগেছে, চলেন আগে হাসপাতালে যাই।
আরে তুই টেনশন করিস না, আমি ঠিক আছি।
ভাই রক্ত পড়তেছে তো।
আরে কিছু হবে না, এখন চল এদের আগে দেখি। বলেই রূপকের কাছে গিয়ে আমি বলতে লাগলাম, রূপক ভাই আসসালামু আলাইকুম।
কুত্তার বাচ্চা, তুই নিশানকে মেরেছিস তাই না?
ভাই ভালো মতো সালাম দিলাম, আর আপনি গালাগালি করছেন।
তুই জানিস না তুই কার লোককে মেরেছিস?
ভাই আমি কার লোককে মেরেছি একটু বলবেন?
তুই আফ্রিকার বড় ড্রাগস ব্যবসায়ী ক্যারি ও কার্লো এর লোকের উপর হাত তুলেছিস।
এবার তুই আর বাঁচতে পারবি না। কিন্তু
কিন্তু কি ভাই?
তুই যদি চাস আমি তোকে আমাদের দল নিতে পারি, আর জীবনটাও বেঁচে যাবে।
আর আমি যদি না যাই আপনাদের দলে, তাহলে মেরে ফেলবে আমাকে।
হুম, তুই জানিস না তার সাথে কত বড় বড় লোকজনের সম্পর্ক আছে।
ভাই, আপনি জানেন আমি কে?
হুম, জানি তো, তুই মাফিয়া কিং এর ডান হাত, নিশান বলেছে।
<laughs> তাই?
হাসছিস কেন?
আমি মাফিয়া কিং এর লিডার।
কি তুই সেই নীল মেহরাজ, যে কিনা দুবাইয়ের ডন ফিরোজকে মেরেছিস?
কি মনে হয়?
হা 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 হা, আমার বিশ্বাস হয় না।
রাসেল, ফিরোজের ভিডিওটা দেখাতো। রাসেল এসে ফোন বের করে ফিরোজের ভিডিওটা দেখাতে লাগলো। রূপক ভিডিও দেখে চুপ করে আছে। পাঠকরা, আপনাদের আমি একটু পর ফিরোজের কাহিনী বলবো, এখন আগে রূপকেরটা বলি। আচ্ছা ভাই, কি করলে আপনার বস এদেশে আসবে?
আমি যদি ফোন করে বলি তাহলে চলে আসবে।
ওকে ফোন কর তাড়াতাড়ি।
বস আসলে তুই বাঁচতে পারবি না বে। আর আমি ফোন করে বলবো না।
তোকে এখন বেশি কিছু করব, শুধু একটু হালকা একটু শাস্তি দিব। আর যদি তুই তোর বসকে ডাকিস তাহলে তোকে কোনো শাস্তি দিব না।
এই, তোর যা ইচ্ছা করতে পারিস, আমি বসকে ডাকবো না।
ওকে ভাই, তোর যা ইচ্ছে। আচ্ছা, তুই তো বাংলাদেশের জিএস গ্রুপের সবচেয়ে বড় ডন, তাই না?
হুম।
টাটা ভাই, তুই তোর বেঁচে থাকার কোনো দরকার নাই বলেই রূপকের চোখ আর মুখের মধ্যে চারটা গুলি করে দিলাম। রূপককে এত সহজে মারার কারণ হলো যে এখন আমি খুব সহজেই ক্যারিও কার্লোর খবর পেয়ে যাব। এখন এমনও হতে পারে সে দেশে আসবে, কারণ এদেশে তার মেইন হাত রূপক মারা গেছে। তারপর আমার লোকদেরকে বলি যে শহরের বড় বড় কোনো দুই জায়গায় রূপক আর নিশানের লাশ দুটো ফেলে আসতে। এতে করে খুব সহজেই কার্লো খবর পেয়ে যাবে যে তার দুজন লোক মারা গেছে। চলে আসলাম আমার নিজের বাসায়। তারপর গোসল করে শুয়ে পড়লাম। অনেক দিন পর আজকে দুইটা খুন করলাম। আসলে আমি সহজে কাউকে খুন করি না। আমি এই কার্লো এর গ্যাংকে অনেকদিন ধরে ফলো করছি। এরা ভার্সিটিতে বিভিন্নভাবে ড্রাগস বিক্রি করে, আর এই ড্রাগসের কারণ মানুষের অনেক ধরনের ক্ষতি হয়। অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট এই ড্রাগসের প্রতি আসক্ত হয়ে পড়ে, পড়ালেখা শেষ করে। কতক সময় ড্রাগস কেনার টাকা না থাকায় তারা খুনও করে। এদের সবকিছুর মূল কারণ হলো এই ড্রাগস। তাই আমি অনেকদিন ধরে এই ড্রাগসের গ্যাংকে ধরার জন্য আবার এই বাংলাদেশে ফিরে এসেছি। এবার আমিও এর শেষ দেখে ছাড়ব। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে টিভিটা ছেড়ে দেখি সময় চ্যানেলের হেডলাইনে বড় করে লেখা আছে, দেশের শীর্ষ দুই মাফিয়াকে মেরে ফেলে আবাসিক এলাকায় ফেলে রেখে গেছে। কে বা কারা এই কাজটি করলো তা এখনো জানা যায়নি। আমি খবরটা দেখে একটা মুচকি হাসি দিলাম। এমন সময় আমার ফোনে একটা SMS আসে, যাতে লেখা ছিল,
রূপককে মেরে তুই ঠিক করলি না রে নীল, এর শোধ আমি নেবই, গুনে গুনে নেব।
এটা দেখে তো আমার চোখ চলক গাছ। আরে ভাই, ভয়ে নয়, এটা তো আমি আর আমার কয়েকজন লোক ছাড়া কেউ জানে না যে আমি রূপক আর নিশানকে মেরেছি। তাহলে কে এই SMS দিল? এমন SMS আসা তো ভালো কথা নয়। তাহলে কি আমার জানা ছাড়াও কোনো লুকোনো শত্রু আছে না? কিন্তু জানা শত্রুর চেয়ে লুকোনো শত্রু অনেক ভয়ানক হয়। তাহলে কি আমারও সেই শত্রু তৈরি হয়েছে? না না, আমি আর ভাবতে পারছি না, যা হবার হবে। এখন ভার্সিটিতে যাই। চলে আসলাম ভার্সিটিতে। এসে বকুল গাছের নিচে বসে থেকে রাকিবকে ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বললাম। তারপর দিলাম তিতুকে ফোন। হ্যালো তিতু।
কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
কিন্তু তোমার কণ্ঠ এমন অন্যরকম শোনাচ্ছে কেন?
আর একটু ঠান্ডা পানি খাইছিলাম তো, তাই এমন হয়েছে। কই তুমি এখন?
আমি তো ভার্সিটিতে এসেছি, তুমি কখন আসবে?
আজকে তো আমি আসবো না, একটু আমাদের গ্রামের বাড়ি যাব।
কি, গ্রামের বাড়িতে কেন যাবে?
আমার একটা ভাই মারা গেছে, তার।
ও সরি সরি, আমি বুঝেছি। তা কবে আসবে? এই তো 2-3 দিনে চলে আসবো। আচ্ছা, এখন একটু আমার সাথে দেখা করতে পারবা? ও দেখে শুনে যেও, বাই। বলেই ফোনটা কেটে দিলাম। মনটা খারাপ হয়ে গেল, 2-3 দিন তিতুর সাথে দেখা হবে না। আচ্ছা যাই হোক, 2-3 দিন এরই তো ব্যাপার, রাকিব আসুক। তাহলে এখন আমি একটু গেম খেলি ফোনে। এদিকে তিতু মনে মনে বলছে,
না, এখন তো আমরা গাড়িতে উঠবো। তোকে আমি ছাড়বো না রে কুত্তার বাচ্চা, তোর জন্য আজকে আমার চোখে জল। আমি মা মারা যাবার পর কখনো কাঁদিনি, আজকে তোর জন্য আমার কাঁদতে হলো। আমি তো তোকে যে কি করব তা আমি নিজেও জানি না। সুযোগ আসলে তোকে আমি এমন শাস্তি দেব যা তুই কল্পনাও করতে পারবি না।
আমি ভার্সিটির সব ক্লাস করে বাসায় চলে আসলাম, আর রাকিব চলে গেল ওর বাসায়। বাসায় এসে আমি ভাবছি সেই নাম্বারটা কার যে আমাকে থ্রেট দেয়। দেখি ফোন দিয়ে কিছু জানতে পারি কিনা। তাড়াতাড়ি ফোন দিলাম, কিন্তু ফোন দিতে দেরি হয়েছে, কারণ নাম্বারটা বন্ধ। ব্যাপার না, রাসেলকে দিয়ে সব ডিটেলস বের করে নিব। এখন একটু তিতুর কাছে ফোন দেই। তারপর তিতুর সাথে কথা বলে আমি ফোনটা রেখে দিলাম। একটু খেয়ে শুয়ে পড়লাম। এইভাবে কেটে যাচ্ছে দিনকাল, কিন্তু এখনো কার্লো এ দেশে আসেনি। কিন্তু তার ড্রাগসের ব্যবসা এখন আরো বেশি হচ্ছে। এর কারণ কি সেটা এখন আমি বুঝতে পারছি না। আর সেই SMSটা যার নাম্বার থেকে এসেছিল সে মারা গেছে। এর থেকে বেশি কিছু জানতে পারিনি। তিতু এখন আমার মতো আমার দলে লিড দেয়। ইদানিং দেখছি আমাদের ভার্সিটিতেও ড্রাগসের চলাচল দেখা যাচ্ছে, কিন্তু আমি তো কিছু বলতেও পারি না, কারণ এটা তো আপনারা সবাই জানেন।
আচ্ছা নীল, তুমি বিশ্বাসঘাতককে কি করো?
আমি কিছু করি না, তাকে ভালো হওয়ার একটা সুযোগ দেই, কিন্তু সেই সুযোগটা আমি বলে দেই না।
ও।
আচ্ছা তিথু, একটা কথা বলি।
হুম, বলো, এতে অনুমতি নেওয়ার কি আছে?
আচ্ছা, আমাদের ভার্সিটিতে এখন দেখছি বাহিরের লোকদের আনাগোনা আর ড্রাগসের গন্ধ পাওয়া যায়, এর কারণ কি?
আসলে না মানে এটার কারণ তো আমি জানি না।
ও, আমি কি এর খোঁজ নিব?
আরে না, আমি আছি তো। আর তোমাকে তো আগেই বলেছি এই ভার্সিটিতে তুমি কোনো পাওয়ার প্রয়োগ করতে পারবে না।
হুম, আচ্ছা তুমি একটু খোঁজ নাও কে এসব করছে।
হুম, আচ্ছা চলো আমরা কোথাও থেকে ঘুরে আসি।
ঘুরতে যাবা?
হুম, চলো।
চলো তাহলে। তারপরে আমরা দুজন মিলে ঘুরতে গেলাম। বিকেলে বাসায় ফিরতেই রাসেলের ফোন। হুম রাসেল, বল কি খবর?
ভাই, একটা খবর পাইছি।
কি খবর রে?
কে এখন এই ড্রাগসের ব্যবসা করতেছে তার খবর পেয়ে গেছি।
কে সে বল তাড়াতাড়ি।
ভাই, সে হলো লেডি কিং গ্রুপের লিডার।
এই কিং গ্রুপটা আবার কার?
আগে তো কখনো এই নামটা শুনিনি ভাই।
আমিও শুনিনি এই নামটা এর আগে।
তবে আমি এটা শিওর যে একটা মেয়ে এই দলেরটাকে লিড দেয়।
হতে পারে। আচ্ছা তুই খোঁজ লাগা, আর দেখিস কার্লো সালে দেশে আসবে কবে।
ওকে ভাই, আর আপনি কি রাতে আড্ডায় আসবেন?
না রে, এখন তো কোনো কাজ নেই।
ভাই, একটা কথা ছিল।
হুম বল। রাসেল, এসব
চলেন না একদিন বাড়ি থেকে ঘুরে আসি।
কথা রাখতো, আমার কাজ আছে, বাই বলেই ফোনটা কেটে দিলাম। আবার 10 বছর পুরনো কথা মনে পড়াই দিল এই রাসেল। আমি আমার 10 বছরের পুরনো স্মৃতিটাকে ভুলে যেতে চাই, কিন্তু কিছু কিছু লোকের জন্য তা হয়ে ওঠে না। এই বিশাল অতীতটা জুড়ে আছে আমার জীবনের কয়েকটা কালো মুহূর্ত, যা কখনো চাইলেও ভুলতে পারবো না। একটু ভুলে গেলেই কেউ না কেউ আবার সেই মুহূর্তেই কড়া নাড়বেই। আমি সেটাকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে চাই, কিন্তু পারি না। আজও আমার মনে পড়ে সেই দিনের কথা, যেদিন আমি প্রথম কলেজে যাই। মা আমাকে নিজে এসে কলেজে নামিয়ে দিয়ে গেছিল এবং সে কলেজের প্রিন্সিপাল ছিলেন আমার বাবা নিজেই। আমাদের দিন খুব একটা ভালো যাইতো না। এতে আপনারা আবার ভাইবেন না যে টাকা পয়সার অভাব ছিল বা আছে, কোনো কিছুর অভাব ছিল না আমাদের, শুধুমাত্র একটু সুখ ছাড়া কিছুরই অভাব ছিল না। সব সময় আমাদের বাড়িতে বাবা আর মায়ের একজনে আরেকজনের সাথে একটা না একটা বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকতো। আমার কিছুই করার ছিল না, আমি শুধু নীরব দর্শকদের মতো দেখে যেতাম। এভাবে প্রায় এসব ভাবছি, এমন সময় আমার ফোনে একটা কল আসে। ফোনটা বের করে দেখি রাকিব ফোন দিয়েছে। হুম রাকিব বল।
কিরে, কই তুই?
বাসে শুয়ে আছি, কোনো প্রবলেম হয়েছে কি?
তুই একটু তাড়াতাড়ি আমাদের বাসায় আয় তো।
আরে কি হয়েছে সেটা তো বলবি।
আরে তুই আসলেই দেখতে পারবি।
ওকে আসতেছি। তারপর চলে গেলাম রাকিবদের বাড়িতে। সেখান থেকে রাকিব আমাকে নিয়ে কই জানি যাচ্ছে। আরে কই যাবি সেটা তো বল।
আমরা এখন আশুলিয়া যাব, বুঝলি?
আরে সেখানে কেন যাব? আর কোনো কাজ থাকলে বল।
একটা কাজ আছে যা তুই ছাড়া আর কেউই করতে পারবে না।
কি কাজ সেটা তো বলবি।
আরে শালা, তুই গেলেই দেখতে পারবি, এখন চুপচাপ বাইকে চল।
জানি না এই শালায় আবার কই নিয়ে যাচ্ছে, কিছু বলছেও না, কেমন যেন ছটফট ছটফট করছে। আর তার সাথে তো অস্থিরতা তো আছেই। আমি তাড়াতাড়ি বাইক চালাতে লাগলাম। কোথায় যাব বল?
দেওয়ানটেকে যা।
আরে সেখানে কেন? ওটা তো গুন্ডাদের আড্ডা।
ভাই, ওরা রুহিকে আটকে রেখেছে।
কারা আটকে রেখেছে? আর কেনই বা আটকে রেখেছে?
আরে রুহির বাবা আমার আর রুহির জন্য একটা বাড়ি বানানোর জন্য জায়গা কিনছে, সেটাই দখল করে আছে।
তারপর?
আরে রুহির বাবা আমার আর রুহির জন্য একটা বাড়ি বানানোর জন্য জায়গা কিনেছে, সেটাই দখল করে আছে। আর রুহির বাবা ওদের সরে যেতে বললে ওরা যায়নি। এটা দেখে তিনি পুলিশ আনেন, আর পুলিশ এসে গুন্ডাগুলোকে ধরে নিয়ে যায়।
তো এখন কি হয়েছে?
আরে গুন্ডাগুলো বিকেলে জেল থেকে ছাড়া পেয়ে এসে রুহির বাবা আর মাকে মারধর করে আর রুহিকে ধরে নিয়ে গেছে।
এত তাড়াতাড়ি পুলিশ ছেড়ে দিল ওদের?
আর কি, টাকা ঘুষ দিয়ে বেরিয়ে আসে।
আমি তাহলে তোকে এখন কিভাবে সাহায্য করি বল?
মানে কি বলছিস তুই?
আরে আমি কি গুন্ডা না মাফিয়া যে ওদের কাছ থেকে তোর বউকে বাঁচাবো?
দেখ দোস্ত, এখন কিন্তু মজা করার সময় না। আমি জানি কে তুই।
আমি কে?
তিথু আমাকে সব বলেছে।
শালা মদন।